ঘৃণা করে ছেড়ে দেয়, তাদেরকে মুত্তাকিন বলা হয়। আমার যুবক বন্ধু, মুত্তাকিন মানে কি? লম্বা চওড়া, উঁচা লম্বা, দেখার সময় ভালো সাদা, না না না, কালো কুৎসিত হতে পারে। আমার যুবক বন্ধু, আমার মুরব্বীগণ, কালো কুৎসিত হতে পারে, ওই হাবশি বিলালের মতো হতে পারে, কিন্তু তার ভিতরে যদি আল্লাহর ভয় পয়দা হয়ে যায়, তার নাম হলো মুত্তাকিন। জোরে কোন সুবহানাল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর প্রিয় বান্দাদের সাথে, মুত্তাকিন বান্দার সাথে আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফের ভিতরে 9টা ওয়াদা করেছে। কথা বলেন কয়টা? এক নম্বর হইল বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ ইন্নাল্লাহা বিমা ইয়ামালুনা মুহিত। ও নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গোটা পৃথিবীর মানুষকে আপনি জানায়া দিতে পারেন, এই গুড মেসেজটা আপনি গোটা পৃথিবীবাসীকে আপনি দিতে পারেন, আপনার উম্মতকে আপনি দিতে পারেন। নবী গো, আপনার উম্মতের ভিতরে এক নম্বরে কেউ যদি ধৈর্যশীল হয়ে যায়, দুই নম্বরে কারো দিলের ভিতরে যদি আল্লাহর ভয় পয়দা হয়, আল্লাহকে ভয় করে গুনাহ ছেড়ে দেয়, এমতো বান্দা যদি বিপদে পড়ে যায় নবী গো, আমার ওই সমস্ত নেককার বান্দাদের বিপদ আমি আল্লাহ নিজ হাতে উদ্ধার করে দেই। মুত্তাকিন বান্দা বিপদে পড়লে আল্লাহ নিজ হাতে উদ্ধার করে দেয়। আমার যুবক বন্ধু, আমার মুরব্বীগণ, আমি আর বেশি লম্বা করতে চাই না। মহান আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলের মারফতে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে আপনার ওই বাইতুল মুকাদ্দাস, আল্লাহ পাকের পবিত্র ঘর আল আকসা মসজিদটা জিবরাইল হাতের তালুত করে এনে আল্লাহর রাসূলের সামনে হাজির করে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আল জিবরাইলের হাতের তালুর মধ্যে বাইতুল মুকাদ্দাসের ওই ঘরটার দিকে তাকায়া তাকায়া বলতেছে, অতটা খিড়কি, অতটা জালানা, অতটা দরজা, চিল্লায়া কইন মারহাবা। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার যুবক বন্ধু, আমার মুরব্বীগণ, এখন আমরা মাদ্রাসার বিষয়ে কিছু আলোচনা শুনব। মাদ্রাসার শিক্ষাটা কি, কেন করতে হয়, করলে কি লাভ হবে, না করলে কি লোকসান হবে। আমার নজওয়ান বন্ধু, সময় কমে আসছে, লম্বা বক্তব্য করার সময় হবে না। আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে সর্বপ্রথম মহান আল্লাহ কোন নবীকে পৃথিবীতে পাঠিয়ে দিলেন? কোন নবী প্রথমে আসলেন পৃথিবীতে? কথা বলুন। আদম নবীকে মহান আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠাইয়া দিয়া আল্লাহ জানাইয়া দিলেন, ও নবী আদম, পৃথিবীটা মাদ্রাসা বানাইয়া দিলাম, তুমি মাদ্রাসার শিক্ষক, আমি আল্লাহ মুহতামিম হইয়া বসে গেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ও যুবক বন্ধু আমার মুরব্বীগণ, আহারে এই মাদ্রাসা তামাম পৃথিবীর জমিনটা মাদ্রাসা, সমস্ত নবীরা হলেন শিক্ষক। আদম নবী চলে গেলেন, নূহ নবী এসে গেলেন। আল্লাহ পাক বলতেছেন, ও নবী নূহ, তোমাকে দুনিয়াতে আমি শিক্ষক করে পাঠাইয়া দিলাম, তামাম পৃথিবীর মানুষ তোমার ছাত্র, আর তামাম দুনিয়াটা মাদ্রাসা। ও নবী নূহ, আমি আল্লাহ মুহতামিম হয়ে বসে গেলাম। দুনিয়ার মানুষ যারা গুনার মধ্যে আছে, 19 নম্বর পাড়ায় একটা শব্দ চারবার আসছে, ইন্নী লাকুম নাসিহুন আমিন। এই আয়াতের তাফসীরটা খুঁজে দেখেন আমার যুবক বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই শব্দটা চারবার উচ্চারণ করেছেন 19 নম্বর পাড়ার মধ্যে। নূহ নবীকে আল্লাহ পৃথিবীতে পাঠাইয়া দিয়া নূহ নবীকে বলেন, নবী নূহ, দুনিয়ার মানুষগুলি বিভিন্ন ধান্দায় আছে, তোমার শিক্ষক বানাইয়া দিলাম, দুনিয়ার মানুষ হলো ছাত্র, যারা গুনার কামে আছে, নাফরমানিতে আছে, একজন একজন করে ধরে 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 এনে ও নবী নূহ, আমি আল্লাহর সাথে জোড়া লাগাইয়া দাও। ও যুবক বন্ধু আমার মুরব্বীগণ, নাসিহন মানে হইল দর্জি। যারা পাঞ্জাবি সিলাই, লং প্যান্ট সিলাই, শার্ট সিলাই, নাসিহন মানে হইল দর্জি। ও বন্ধু, একটা নতুন কাপড় দর্জির কাছে নিয়ে গেলে কাপড়টা কাইটা কাইটা টুকরা টুকরা করে, কথা ঠিক না ঠিক? টুকরা টুকরা করে দুইটা তিনটা বান্ডিল বানাইয়া রাখে, এরপরে হিসাব নিকাশ করে একটা আরেকটার সাথে সেলাই দেয়, একটা আরেকটার সাথে সেলাই দিতে দিতে একটা জুব্বা, একটা শার্ট, একটা পাঞ্জাবি হয়ে যায়। কথা ঠিক না বা ঠিক? মহান আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে পৃথিবীতে নবী পাঠিয়ে দিলেন। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত ফামিনহুম মান হাদাল্লাহ ওয়া মিনহুম মান হাক্কাত আলাইহি ad-দালালা। যুগে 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 মহান আল্লাহ রাব্বুল আলামিন মতান্তরে 1,24,000 পয়গম্বর পৃথিবীতে পাঠাইয়া দিয়া আমার যুবক বন্ধু মানুষগুলাকে আল্লাহর সাথে জোড়া লাগানোর জন্য আমার নজওয়ান বন্ধু পৃথিবীতে মাদ্রাসা, সমস্ত নবীরা হলেন শিক্ষক, মানুষগুলোকে আল্লাহর সাথে তাল্লুক করানোর দায়িত্ব নবীদের ছিল। এখন আর কোন নবী পৃথিবীতে আসবে না, নবীদের এই দায়িত্ব উলামাদের উপরে অর্পণ করা হয়েছে। জোরে কোন মারহাবা। ও যুবক বন্ধু মহ, এইবার দারুল হাদিস ফরমাইবিটি মাদ্রাসার মতো যত মাদ্রাসা দুনিয়াতে আছে, গোটা পৃথিবীর মধ্যে যত মাদ্রাসা আছে, এই মাদ্রাসার উদ্দেশ্য হলো আমার নজওয়ান বন্ধুগণ, এখানে যারা ছেলেরা পড়াশোনা করতে আসে তাদেরকে নিয়ে আল্লাহর সাথে জোড়া দেওয়া। জোরে জোরে কোন মারহাবা। ভ্রাতৃত্ব পয়দা করা, মানবতা পয়দা করা, ইনসানিয়ত পয়দা করা, মহব্বতের সৃষ্টি করা। ও যুবক বন্ধু, একজন সুন্দর পরিপূর্ণ মানুষ বানানি হলো মাদ্রাসার উদ্দেশ্য। যেমন হযরতে আবু বকর আর উমর ফারুক চিল্লায়া বলুন মারহাবা।
লন্ডন অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পড়াশোনা করলে মানুষ কোনো দিন সে ডক্টর হব, আরো কিছু হব, সায়েন্টিস্ট হব, ইত্যাদি ইত্যাদি হব, কিন্তু আবু বকর ওমর কোনোদিনও হব সেখানে পড়াশোনা করলে? কথা বলো। আবু বকর ওমরের মতো মানুষ বানাইতে চাইলে দারুল হাদিস পরমাই বিটি মাদ্রাসা তৈয়ার করতে হবে। কথা ঠিক না ঠিক? ও যুবক বন্ধু, সব কথা বলা যাবে না, ইশারা ইঙ্গিতে বলতেছি বন্ধু, মাঝে মাঝে ঢেউ উঠে, তুফান উঠে, ও বন্ধু মাদ্রাসা বন্ধ হয়ে যাবে। ও পৃথিবীর মানুষ, শুই না রাখো, যাই না রাখো, আজকে যদি কোরআনের তেলাওয়াত বন্ধ হয়ে যায়, পৃথিবীর সমস্ত মাদ্রাসা যদি বন্ধ হয়ে যায়, আগামী কালকে পূর্ব দিক থেকে আর সূর্য উদয় হবে না। আমার যুবক বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, মাদ্রাসায় পড়াশোনা করলে, রাসূলের জিন্দেগি পড়াশোনা করলে মানুষের মধ্যে বিনয়ী পয়দা হয়ে যায়, মানুষের মধ্যে নম্রতা ফেরতনি পয়দা হয়ে যায়। কথা ঠিক না ঠিক? আমার জীবনে একটা বাস্তব কথা আমি বলতেছি। খুব সম্ভব 2009 সালে আমির শরীয়ত হুজুরের সাথে আমার লখিমপুরে প্রোগ্রাম ছিল। আমাদের বর্তমান শাইখুল হাদিস আব্দুল মান্নান হুজুর ছিলেন। একটা ছোট গাড়ি, আমি নগাঁও, ওখান থেকে নগাঁও পর্যন্ত আসছি, জুরিয়ার থেকে আমার হুজুরে উঠাই নিয়ে গেছে। ওইখানে একটা জলসা ছিল। রাত্রে আবুল হাসিম হাফিজ সাহেবের বাড়িতে রয়েছি। হুজুর আছেন, হুজুর আছে, আমিও আছি। আমি হুজুরকে দেখে খালি একটু একটু করে ডরাই, ভয় পাই, দূরে দূরে থাকি। কিন্তু ওনার আচরণে আলহামদুলিল্লাহ ভয় ভীতি শেষ। মনে মনে আমি ভাবলাম হুজুরের সাথে সফর হইতেছে, হুজুরকে কিছু খিদমত করব, হুজুরের কিছু খিদমত আমি করব। সকাল ঘুম থেকে উঠে আমির শরীয়ত হুজুর হাতে একটা মাটির চাক্কা লইছে, বদনির মধ্যে পানি। আমারে কয়, হাফিজ বেটা উঠুন, ওযু করুন। সুবহানাল্লাহ। বিনয় আর নম্রতা ওনার জিন্দেগি প্রিয় রাসূলের সাথে মিলছে। সুবহানাল্লাহ। তো মাদ্রাসার থেকে আমিরের শরীয়ত, পূর্বের আমিরের শরীয়ত শেখুল হাদিস মরহুম বাসকান্দির হুজুরের মতো মানুষ পয়দা হয়, আমিরের শরীয়ত মরহুম খায়রুল ইসলাম মুফতি হুজুরের মতো মানুষ পয়দা হয়। জোরে কোন মারহাবা। এখানে যত আলিম উলামা দেখতেছেন এরা কারা? পৃথিবীতে আমরা দেখি আজকে এই ব্যক্তি এই কথা বললে এই আইন পাশ হয়। আল্লাহ বলছেন না, এগুলো তো সাধারণ, এগুলো স্বপন। আমি কিয়ামতের মাঠে সুপার পাওয়ার দিব আলেমদের হাতে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ জিলদে সানি খুলেন, আল্লাহ তাবারক তাআলা কিয়ামতের মাঠে প্রত্যেকজন হক্কানি আলেমের হাতে জান্নাতের 60,000 সার্টিফিকেট দিবে। তারা এই সার্টিফিকেট করে দেশের মানুষের কাছে, জনগণের তারা বিতরণ করবে। জোরে কোন মারহাবা। তাহলে মাদ্রাসার দরকার আছে না নাই?
যুবক বন্ধু, মাদ্রাসায় পড়াশোনা করলে এরকম আল্লাহওয়ালা ব্যক্তি পয়দা হয়। আজকের সবার সভাপতি হুজুর, ওনার মতো মানুষ পয়দা হয় মাদ্রাসার থেকে। বুজুর্গ দোস্ত আবু বকর সিদ্দিক, ওমর ফারুকের মতো মানুষ পয়দা হয়। জোরে করেন মারহাবা। তারা কিরকম ছিলেন? আমার যুবক বন্ধু, আমার মুরব্বীগণ, একদিনের ঘটনা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের ভিতরে বসে বসে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে কথা বলতেছেন। নবী বললেন, আলী রে, তুমি কি জানো জান্নাতের ভিতরে নওজোয়ান মানুষ যারা জান্নাতে যাবে, যুবক যুবক মানুষ যারা জান্নাতে যাবে, তাদের সর্দার কে হবে? আলী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দুই ছেলে হাসান হোসেন হইয়া যাবে।